বিসমিল্লাহির রহমানির রহিম। আজ নিয়ে আসলাম বাচ্চাদের জন্য অনেক ধরনের খেলনার কালেকশন। যেহেতু আমি কাপড় চোপড় বিজনেস করি, আপনারা সবাই কম বেশি যারা আমার পেজের সাথে বা আমার ইউটিউব চ্যানেল আছে সেখানেও যারা আছে, যেহেতু আমি ভিডিওটা দুই জায়গায় হচ্ছে আপলোড করব, এর জন্য এটা উল্লেখ করা। যেহেতু ওরা আসে সবসময়ের জন্য বলে, আন্টি তুমি আম্মুদের জন্য থ্রি পিস আনো, এগুলো আনো, ঠিক আছে, আমাদের জন্য খেলনা আনতে পারো না। অনেক অনেক সময় বলে, বা গার্জিয়ানরা অনেক সময় বলে যে না আপু তুমি তো ওদের জন্য খেলনা উঠাইতে পারো, তোমার খেলনাও কিন্তু কম বেশি বিক্রি হবে। আসলে সেই সবার মানে কথা শুনে হচ্ছে খেলনাগুলো আনা। তা যাই হোক, আনার পরে হচ্ছে কম বেশি করে কিন্তু অল্প অল্প সেল হচ্ছে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে একটা কাস্টমারের সাথে তার বাচ্চা আসতেছে, বাচ্চা আসলে কিন্তু অনেক সময় খেলনা চুজ করতেছে, হ্যাঁ, যে বায়না ধরতেছে যে না আমি এই খেলনাটা নিব নিব, তখন কিন্তু দেন হচ্ছে মা কিন্তু অবশ্যই কিনে দেওয়ার চেষ্টা করে। আর এখানে যেহেতু আমাদের সবাই হচ্ছে এলাকার মানুষ, যেহেতু বাকিও নিতে পারে, তাই কিন্তু আস্তে আস্তে একটু টাকা দেওয়ার একটু সুযোগ আছে, এর জন্য তারাও হচ্ছে নেয়, আমিও হচ্ছে দেই। কারণ বিজনেস বাসার ভিতরে যতই আপনি করতে যান, আপনি যদি মানে চান যে না আপনি বাকি দিবেন না, আসলে এটা হবে না। হ্যাঁ, আপনার বাসার ভিতরে আপনার যে কোনো বিজনেস করতে গেলে আপনার কম বেশি বাকি দিতে হবে, আবার বাকি দিয়ে কাস্টমার ধরে রাখতে হবে। আপনি সবার কাছে নগদ বিক্রি করতে পারবেন না। আর যদি ওভাবেই চান না আমি একদম বাকি দিবই না, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি ব্যবসা টিকে থাকতে পারবেন না, করতে পারবেন না। হ্যাঁ, আর এইগুলোর একটা কারণ হচ্ছে কি জানেন, আপনি যখন একটা বিজনেস করবেন বা ভালো লাভ হচ্ছে, ভালো দেখতেছে, তখন হচ্ছে আপনার আশেপাশে যে মানুষগুলো না, সেই মানুষগুলোই কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করবে আপনার সাথে। হ্যাঁ, তারাও চিন্তা করবে আমিও এটা ব্যবসা বাণিজ্য করি, আমিও বিক্রি করবো, আমারও এরকম সেল হবে। আর এর জন্য হচ্ছে আপনার টিকে থাকতে গেলে ধৈর্য ধরতে হবে, আপনার ভালো কিন্তু ব্যবহার করতে হবে। আর ভালো ব্যবহার যদি আপনার কাছে না পায় তাহলে কিন্তু কাস্টমার সেই জায়গায় কিন্তু আসবে না। আর আপনার ব্যবসা বাণিজ্য করতে গেলে ভালো মন্দ খারাপ সব ধরনের লোকজন থাকবে, হ্যাঁ, তাদের সাথে আপনার চলতে হবে। ফার্স্ট টাইমে যাদের দিবেন আপনার লেনদেন অনেক বেশি খারাপ করবে, নেক্সট টাইমে তাকে দিবেন না। যারা মোটামুটি একটু ঘুরাবে তাদের দিবেন, কিন্তু এটা আপনার বুঝে শুনে দিতে হবে। আসলে ব্যাংকে টাকা না রেখে আপনারা কিন্তু চাইলে অল্প পুঁজি দিয়েও কিন্তু কিছু একটা ব্যবসা বাণিজ্য করতে পারেন। আসলে ব্যবসা বাণিজ্য করলেই যে সবাই ভালো লেভেলে যাইতে পারে, দাঁড়াইতে পারে এরকম না, বা আবার অনেকেই কিন্তু ভালোটা লেভেলেও যাইতে পারে। আমার কথা কি, চেষ্টা তো করা যায়। আমি চেষ্টা করি, যদি আমি সেরকম ভালো কিছু না করতে পারি নাই, আমি দেন মনকে তো বুঝাইতে পারবো যে না আমি চেষ্টা করছিলাম, আসলে এটা আমার দ্বারা হয় নাই বা আমি পারি না। যখন আপনি চেষ্টাটাই না করবেন তখন কিন্তু আপনি মনকে কোনোভাবেই আপনি সান্ত্বনা দিতে পারবেন না যে না, আসলে আমি এটা করছি বা করি নাই। তখন আপনার মনটা কিন্তু এটাই মানে বলা হবে যে না আল্লাহ, আমি যদি এটা করতাম তাহলে মনে হয় আমি ভালো কিছু করতে পারতাম, দেন হচ্ছে আমি এই কাজটা করতে পারতাম। এর জন্য আমার কাছে মনে হয় চেষ্টাটা করা উচিত, কারণ চেষ্টা করার পরে আমি যদি না পারি সেটা আমার নসিবের দোষ আর কি বলা চলে।
তবে আমার খুব একটা শখ আছে যে আমার যদি জায়গার পরিমাণটা অনেক বেশি থাকতো তাহলে আমি বড় করে সবজি বাগান করতাম ওইখানে, কিন্তু সেই নসিব এখন পর্যন্ত আল্লাহ ওভাবে আমার দেয় নাই। যদি নেক্সট টাইমে দেয় ইনশাল্লাহ করব। ভিডিওটা এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।